সো গাইস, আপনি লো কোয়ালিটি ভিডিওকে আলট্রা এইচডি কোয়ালিটিতে কনভার্ট করতে পারবেন। এক সময় প্রবলেম হয় যে লো কোয়ালিটি ভিডিও থাকার কারণে আমরা সে ভিডিওটি স্ট্যাটাসে আপলোড করি না। এখন থেকে আপনি লো কোয়ালিটি ভিডিওকে আলট্রা এইচডি কোয়ালিটিতে কনভার্ট করতে পারবেন। তো আমি এটা প্র্যাকটিক্যাল করে দেখাতে চলেছি। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দেবেন।
আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এরপর আপনি এখান থেকে সার্চ করবেন ভিম্যাক্স মোড এপিকে। তো আপনি এই ফার্স্ট ওয়েবসাইটটির মধ্যে ক্লিক করে দেবেন। এরপর আপনি এই নিচের দিকে ডাউনলোড আইকনে ক্লিক করে দেবেন। এরপর আপনি এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে আপনি ওপেন করে নেবেন। এরপরে ক্রস চিহ্নের মধ্যে ক্লিক করে দেবেন। এরপর আপনি আবার ক্রস চিহ্নের মধ্যে ক্লিক করবেন। এরপর আবার ক্রস চিহ্নের মধ্যে ক্লিক করে দেবেন। এরপরে কোটিতে ক্লিক করে দেবেন। এরপর উপরে দেখুন এইচডি ইমেজ কোয়ালিটির মধ্যে ক্লিক করে দেবেন। এরপর এখানে এলাও করে দেবেন। এরপর দেখুন এখানে আলট্রা এইচডি এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। এরপর ট্রাই now click করে দেবেন। এরপর আপনি সেই লো কোয়ালিটি ভিডিওটি এখানে দিয়ে দেবেন। তো এখানে আপনার লোডিং চলছে। তো লোডিং হয়ে গেলে তো দেখুন বিফোরে এমনি ছিল, আপনার এমনি হলো। তো দেখুন এটা ডাউনলোড করার জন্য আপনি উপরে সেভ আইকনে ক্লিক করে দেবেন।